আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। কুয়াশা ছাড়া নেই, আজকে কাজ করবো। ঘরের কাজ বন্ধ ছিল অনেক দিন, আজকে থেকে কাজ শুরু করবো। খাম করবো ঘরে। Natasha একটু নেও, আপু আমার একটু নেও। এই যে বালু সরাবো। হুম, ওই যে আপু শীত করে না, আপু শীতের কাপড় পরে না। এই যে শাক কামলা নিয়েছে তিনটে, শাক ভাজি করবো, মুরগির মাংস রান্না করবো।
আমি বিলাই
দিছি, পানি পড়তেছে, বন্ধ করে থিয়াও। নরিন ব্রাশ করে বন্ধ করে ভালো করে। হুম, হয়েছে। উঠোস না কে, বিছনা তুলমু, উঠ। এই ফারুক শুয়ে রইছে, উঠ বিছনা গুছাই। বাবু ওরা বাইরে গেছে, সবাই ঘুমে থেকে উঠা পড়ছে। এই যে বালু নিতেছে, কাজ করতেছে। হ্যাঁ,
দলা দলা যে দলা বালতির মধ্যে বেশি তলি বালতির মধ্যে গেলা মুছে ফাঁকি আছে নিয়ে
বালতি কোনে? এই যে মরিচে ফাঁকি, এই যে বিসমিস কাটতেছে। নরিন দেন কি করে কাজ করে দেন নানুর। ওই যে সুতার,
দেখ আমি কি খেয়েছি।
করতে থাকুন, আনে চষে বসে করতে থাকুন।
ওই সুতার আসছে,
তারপর আর কি কি মাছ আমার
এই যে মাটি কাটতেছে, ফারুক উঠছে ঘুমে থেকে। জাগা, হুম, ওই জন্য জায়গা। হ্যাঁ
মুড়ি যে বাট না।
না নিয়ে যাও, মশলা বাটনা। হ্যাঁ,
পাগল তোর মেয়ে।
কয় হাত বুঝলা যায়।
বিলে জায়গা
বালু নিয়ে শেষ হয় নাই, বালু নিতেছে। ঘর জানি
তাজি লাগে।
মানে না মশারি টশারি।
হুম।
তা।
করুন করুন নাকি?
এগুলো নিয়ম কারণ ভালোই।
হুম, কি বান্ধা দিব বাদে দিলেন। হ্যাঁ হ্যাঁ, আর তো থাকবো
খাম কাটতেছে,
ভিত্তি দিছি আমরা, আমরা ভিত্তি দিছি।
কত ফাঁকা না ডোয়া গেছেই পারে পানি।
হুম হুম, হ্যাঁ।
মেয়ে তুলতেছে, এই যে খাম বসাইতেছে।
রাখতে দিছি নি আর কিছু
তোকে করে দিলাম রে।
আমার মিঠু হয়েছে, মিঠু হয়েছে।
হ্যাঁ, মাছের ডাউল রান্না করতেছে।
কয়দিন দেখে কেমন লাগবে না?
কাকারা দাঁড়িয়ে রয়েছে সবাই।
আচ্ছা
দেখা সুমার মা ভক্তি, এরা মিষ্টি খায় না, ডায়াবেটিস হয়ে যাবো গা। ডারে দুইটা করে একবার দুইটা।
খান এই তো মিডা মুখ।
শাক ভাজি করতেছে। হ্যাঁ, শাক ভাজি হয়েছে। হুম, মরিচের ফাঁকি দাও। এই যে আমরা চিকেন ভাজবো, চিকেন ভাজা খাবো Natasha. চিকেন ফ্রাই, হলুদ রান্না করবো। দিছে আগে।
কত হুতারা বাড়া থাকবো না, হুতার অন্যান্য কাম করবো, ধরছি করবো।
হুম,
এঙ্গ পাই না খাবেন কেবারে ব
কি যেন কলিজা নাকি বলছে। এই যে মা খাইতেছি, মা খাই রেখে দেই।
এই যে মাংস রান্না করতেছে। ওই যে চারটা খামগা রয়েছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।